আসসালামু আলাইকুম। গতকালকে জিন্নাহ ভাইয়ের তেলের দোকানে আগুন লাগার সূত্রপাত। ট্রাক থেকে বিস্ফোরণ হয়। প্রথম বিস্ফোরণে দেখুন ট্রাক ড্রাইভারের পায়ে আগুন লেগে যায়, সে দৌড়াদৌড়ি করতেছে। কিছুক্ষণ পর আবার দ্বিতীয় বিস্ফোরণটি ঘটবে। দেখুন কেমন করে জিন্নাহ ভাইয়ের দোকানে আগুনটি লাগে। এই যে ড্রাইভারটি দৌড়ে যাচ্ছেন, আর একটু পরে আবার একটা দ্বিতীয় বিস্ফোরণ ঘটবে। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ সম্ভবত। এই যে ঘটবে এখন দ্বিতীয় বিস্ফোরণ, দেখতে থাকুন। এই যে ঘটলো দ্বিতীয় বিস্ফোরণ। এখান থেকে আগুনের সূত্রপাতটি ঘটে। C C footage.